মানুষ নিজেই তাহার ভাগ্য নিয়ন্তা। ইমানের পথে দৃঢ় পথে অগ্রসর না হইলে স্রষ্টার বিধান অনুযায়ী স্বভাবতই মানুষ তাহার মনের মধ্যে জাহান্নাম রচনা করিয়া সৃষ্টির মোহমায়ার বন্ধনে আবদ্ধ হইয়া জনম জনম জাহান্নামেই পড়িয়া থাকিবে। আল্লাহ এবং তাহার রাসূলগণের সাধ্য নাই যে মোহবন্ধনের এই অবস্থা হইতে সাফায়েত করিয়া তাহাকে উদ্ধার করিতে পারেন। মহামানবগণের সাফায়েত ব্যতীত কোনো মানুষ জান্নাতে প্রবেশ লাভ করিতে পারিবে না, এই কথা অবশ্যই সত্য। কিন্তু তথাপি মানুষ নিজেই নিজের ভাগ্য নিয়ন্তা। প্রসঙ্গক্রমে তাকদির সম্বন্ধে দুইটি কথা এখানে বলা যাইতে পারে। তাকদির অর্থ সীমাবদ্ধ কর্মবৃত্ত। আল্লাহর বিধান অনুযায়ী রবের দেওয়া এই তাকদিরের মধ্যে মানুষ তাহার রবের অনুমোদিত বিধান অনুযায়ী চলিতে থাকিলে সাফায়াত প্রাপ্ত হইতে পারিবে। যথাযোগ্য সৎ আমলের ওসিলায় সাফায়াত লাভ করিয়া জান্নাতে উত্তরিত হইতে না পারিলেও তাহার সৎ আমলের কারণে মৃত্যুর পর উন্নততর তাকদির প্রাপ্ত হইবে। এইরূপে সাফায়াত নিকটবর্তী হইতে থাকিবে। কারণ হচ্ছে, যে যাহা উপার্জন করে সে তাহাই পায় এবং প্রত্যেক নফস আপন উপার্জনের দ্বারা বন্দী হইয়া থাকে। অপরপক্ষে সত্যের বিরুদ্ধাচরণ করিলে অধোগতি প্রাপ্ত হইয়া নিম্নমানের তাকদিরের মধ্যে অর্থাৎ নিম্নমানের কর্মবৃত্তে পতিত হইয়া যাইবে। নবী এবং রাসূলগণ হইতে প্রাপ্ত বিধানের সীমা লঙ্ঘন অধিক পরিমাণে করিলে আল্লাহ ও তাহার উচ্চতম পরিষদের সদস্যগণ মানুষকে তাহার ঘরবাড়ি সহকারে ধ্বংস করিয়া দিতে পারিবেন, কিন্তু হেদায়েত করিয়া বলপূর্বক সুপথে আনয়ন করিতে পারিবেন না। এইরূপ করিবার ব্যবস্থা মূল সত্তার বিধানেই নাই। মানুষের মনের মধ্যে ভালোমন্দ গ্রহণের নির্বাচনী ক্ষমতা প্রয়োগের স্বাধীন ইচ্ছাশক্তি দান করিবার কারণে বলপূর্বক তাহাকে হেদায়েত করা যায় না। অতএব কে হেদায়েত হবে বা না হবে সেটা আসলে তার স্বাধীন নির্বাচনী ক্ষমতা সম্পন্ন ইচ্ছাশক্তির উপরই নির্ভর করে। তাই তো এটা মহাগ্রন্থ কোরআনেরই একটি অন্যতম দর্শন, আর সেটাই হচ্ছে মানুষ নিজেই নিজের ভাগ্য নিয়ন্তা। আলোচনাটুকু সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থের সূরা মরিয়মের সারমর্ম হতে আলোচনা করা হলো।